হ্যালো সবাইকে, welcome back to my channel. তোমরা দেখছো সীমা আর মিমি ব্লগ। তোমরা দেখো আমার সোনা একদম শরীরটা ভালো নেই। দেখো কি করে, একটু কি করছো তুমি একটু বলে দাও তো, ওইদিকে তাকিয়ে বলে দাও তো, বলো বলো বলে দাও সবাইকে, হাই করে দাও, হাই করে দাও, বলো হাই করে দিয়েছো না, বলো দেখবা আমি বসতে পারি, আমি বসে বসেও খেলা করতে পারি, বলবে? বসবে কিন্তু, বসবে? একদম সোনার শরীরটা ভালো নেই, একদমই আমার সোনার শরীর কাশতে কাশতে মেয়ের একদম কান্না করে দিচ্ছে। এই তো একটু পরে মেয়েকে গ্যাস দেবো, গ্যাস দেওয়ার সময় তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করবো যে গ্যাসটা আমি কি করে দিচ্ছি। দেখো সবাই আমাদের দেখছে না, কথা বলো একটু। বাবা কি হলো, কথা বলবে না? গ্যাস দেওয়া ভিডিও শেয়ার করবো। টাটা। সেট করবো বলো সবাইকে। এবার আমরা লেভেল কি দিচ্ছি বলো তো? এবার আমরা দিচ্ছি 63। হ্যাঁ, প্রথমে আমরা এই গ্যাসটা অ্যাড করলাম, এবার দেবো আমরা আর একটা গ্যাস অ্যাড করব, সেটা হলো হ্যাঁ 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 এটা, হ্যাঁ ঠিক আছে, এটা কি বলো তো 5 mg। হ্যাঁ বলো সবাই, হ্যাঁ জানে সবাই জানবে তো, আমার মায়ের শরীর ভালো না একদম। তা দেখি, দেখো তোমরা আমি কি করে গ্যাসটা সেট করলাম। হ্যাঁ দেখো, হ্যাঁ এবার শোনো বসো কাছে, এই যে বাবা, এই যে এই যে এইদিকে এইদিকে মা, এইদিকে দেখো সবাই দেখবে, দেখো এই দেখো, যাই যাই যাবে, এই এটা তো অন করা না, দেখি দেখি না, দেখি দেখি, এটা মুখে দেখি, মুখে ধরে, মুখে ধরে, এটা মুখে ধরে দিয়ে দে, সুইচটা দেবো, সুইচটা দিয়ে দিলাম, দেখি মা। টাটা, এবার আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে, বলেছো? বলছো, বলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।